2 লাখ ফলোয়ার উপলক্ষে আমি 8টা গাড়ি দেবো কেনা দামে, আর প্রত্যেকটা গাড়িতে থাকবে সীমিত লাভে চমলক অফার, মাত্র 30,000, 40,000, 50,000 টাকা স্কুটি।
শিওর।
আর কি চান? লিভো নিয়ে যান 80,000 টাকায়, আপনার 85,000 টাকা হিরো স্প্লেন্ডার, আপনার 85,000 টাকা হচ্ছে ডিসকভার। আর প্রত্যেকটা গাড়ি মাইলেজ থাকবে 50 প্লাস। 11,000 কিলো চলা একটা পুরান গাড়ি কিনবেন পুরান, পাবেন নতুন, মাত্র কত জানেন? 1,45,000 টাকা। শুধু তাই না, আপনার 23-এর মডেলের একটা গাড়ি নিতে হলে আপনার কম চলা 23-এর ডাবল ডিস্কের গাড়ি পাবেন মাত্র 1,10,000 টাকায়। আপনার এক মাসের ইঞ্জিন গ্যারান্টি ওয়ালা একটা জিক্সার মনোটন দিতেছি 1,25,000 টাকায়। মাত্র 1,15,000 টাকায় FI ABS double ডিস্কের গাড়ি দিতেছি মাত্র 1,15,000। 22-এর মডেলের FI গাড়ি দিতেছি ডাবল ডিস্কের আপনার হচ্ছে যে মাত্র 1,65,000 টাকায়। দুইটা পালসার দিতেছি 1,10,000, 1,10,000, দুইটাই ডাবল ডিস্ক। 90,000 টাকায় পাবেন 20 সালে। 65,000 টাকায় দিতেছি আমরা ডাবল ডিস্কের, 75,000 টাকায় 160 সিসি আরটিআর, 75,000 টাকায় দিতেছি আপনার 15 মডেলের পালসার, 1,10,000 টাকা ডাবল ডিস্কের 4B দিতেছি ভাই।
মাত্র
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, এক কথা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে আসলেই জুয়েল মোটরস।
ওকে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন আপনারা অবশ্যই কিন্তু বাইরের কাছ থেকে
আজকে থাকবো সুপার ডুপার ধামাকা অফার। আপনার 2 লাখ ফলোয়ার উপলক্ষে আমি 8টা গাড়ি দেবো কেনা দামে, আর প্রত্যেকটা গাড়িতে থাকবে সীমিত লাভে, নাম স্বরূপ, বিশেষ করে কালকের জন্য।
সুপার শিওর। ওকে,
কালকে আসলে গাড়ি ফেরত নাই, কাস্টমার আইলে গাড়ি নিয়েই যাবে।
কালকে আসে গাড়ি ফেরত নাই। ওকে চলেন।
প্রত্যেকটা গাড়িতে মনে করেন সুপার ডুপার ধামাকা থাকবে কালকের জন্য।
ওকে,
কালকে 31 তারিখ শুক্রবার দিন, কালকে কোনো কাস্টমার এলে ফেরত নাই, খালি হাতে যাবে না, খালি হাতে যাবে না।
সোমবার দিন খালি হাতে যাবে না। ওকে শুরু করে চলেন। এই যে স্কুটি,
স্কুটিটা দেখেন আপনি, একেবারে সুপার ফ্রেশ, সামনে মাঠঘাট ভাঙ্গা, আগেই দেখায় দেন, স্টিকার ছাড়া ওটা ভাঙ্গা, ওটা হয় পাল্টাই দিব না পাল্টাই নিবে, দুটার একটা।
ওকে সেকেন্ড এটা তো স্টিকার মারা দেখতেছি ভাই। ও সাইডে না। ওকে
গাড়ির দাম মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
50,000-এর ভিতরে পাল্টা দিবেন।
ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেট, 43 সিরিয়াল, ঢাকা ও মিরপুর বিআরটি, ঠিক আছে, 43।
ভিজার প্লেট, ওকে হিরো ব্র্যান্ডের ফ্রিজার না।
আপনার হচ্ছে যে 50,000 টাকা scooty, digital plate, smart card, 10 বছরের কাগজ।
okay ওকে,
আপনার হচ্ছে যে এটাও ডিজিটাল প্লেট, এটাও ডিজিটাল প্লেট, 17 মডেল মনে হয়, 33 সিরিয়াল, সেলফের।
এটাও ডিজিটাল প্লেট, 36 সেলফের। ওকে
আরে ভাই সেলফ ওকে আছে, আপনি কি মনে করেন এটা? এই যে দেখেন, তেল নাই, তেল নাই, ও তেলের চাবি বন্ধ করে।
সেল, আচ্ছা বুঝি সেলফ। ওকে দিবেন কত শুনি, দামটা কমান।
এটা দিব মাত্র 40,000 টাকা, 40 ফিক্সড, না আর কম নাই, কম হয়েছে 30,000 টাকা গাড়ি, 30,000 টাকায় এরকম একটা বাঘের বাচ্চা বাইক, ডিস্ক ব্রেক, বাঘের বাচ্চা বাইক।
40। দাম কি ফিক্স? আচ্ছা কমাই দিন একটু সম্মানই করে। 30,000 আছে, আবার ডিস্ক ব্রেক,
এই যে দেখেন, এই যে
আবার গাড়ির লাইটও তুলে রয়েছে দেখি। ওকে সেলফও আছে, ব্যাটারি বসে না।
এটা ব্যাটারি বহা, সাউন্ডটা দেখেন আপনি, আপনার সাউন্ডটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ও স্টার্ট।
গাড়ি চলে আনটাচ ইঞ্জিন, এই দেখেন আনটাচ ইঞ্জিন, এই দেখেন, এই যে দেখেন আপনার প্রমাণ, এই যে বৃক্ষ তো
ও রে, এখন আনটাচ কেমনে সম্ভব? 30,000-এর বাইক এখন আনটাচ ইঞ্জিন ভাই, এটা নিয়ে আসলে কারাগারি অফার লাগবে সত্যি।
ঠিক আছে। আপনার বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ফলো করেছি না?
এই দেখেন আনটাচ ইঞ্জিন একবার প্রুফ দেখেন আপনি, দেখছেন আপনি একবার আনটাচ ইঞ্জিন দেখছেন আপনি, মাত্র 30,000 টাকায় আনটাচ ইঞ্জিনের গাড়ি, Digital plate.
ও রে তাই তো, দুই সাইডই তো আনটাচ, আনটাচ। ওকে ওকে, যাক ভালো লাগছে। মাত্র দাম কত? 30,000-এ বাটারে। ডিজিটাল প্লেট আছে? ও মাই গড, আচ্ছা ওকে, মাত্র 30,000-এ দিয়ে দেন, আচ্ছা দিয়ে দেন।
কি দিমু ভাই কোন, আর কি দিমু?
আর এই যে
আপনার সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার করে নিতে পারবো, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ হিসাব না,
আপনার আমার মোবাইলটা দিলে আমি দেখা পারবো, আমি 3 দিনে 5টা গাড়ি কুরিয়ার করছি, 3 দিনে 5টা প্রুফ আছে।
3 দিনে 5টা।
যদি কেউ যদি আপনার জননী সরি এজেআর এর যায় যদি আমার নামে সার্চ আমার নাম্বার দিয়া আমার কটা গাড়ি কুরিয়ার গেল দেখতে পারবে।
জি ওকে। আচ্ছা এই যে লিবুটা কি অবস্থা ভাই?
হুন্ডা লিভো মাত্র কত জানেন?
কত ভাই?
আজকে থাকবো 80,000, 80,000 হুন্ডা লিভো।
80,000-এ। মডেল কত ভাই এটা?
মডেল হয়েছে যে 18 মডেল, 56 সিরিয়াল, 18 মডেলের হুন্ডা লিভো মাত্র 80,000 টাকায়।
18 মডেল 80। আসলে কি একটু সম্মানী করা যাবে?
আর কি সম্মান করবো? এটা কি গাড়ি না, এটা কোনো কি কোন?
পারলে একটু করে দিন। হ্যাঁ না তা ঠিক আছে, লিবুর চাহিদা আছে। এই যে হিরো স্প্লেন্ডার প্লাস কি অবস্থা এটা?
এটা হচ্ছে যে কি জানেন, সিবিএস ব্রেক, ওই দেন সামনে দেন সিবিএস ব্রেক, তিনটা না সাইডটা ই কেবলই I,
কি ভাই? সিবিএস টা, ওরে ডুয়াল চ্যানেল i3s টা, ঠিক আছে, i3s technology এটা আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন সিবিএস ব্রেকের গাড়ি, এই দেন i3 ই আছে।
ওকে ওকে,
আপনার হচ্ছে যে এই গাড়ির দাম রাখবো কত জানেন?
মডেল হয়েছে কত?
মাত্র 22-এর মডেল ভাই, 22-এর মডেল মাত্র মাত্র 85,000 টাকা, 85 ফিক্সড,
22-এর মডেল। দিচ্ছেন কত? 85 ফিক্সড। আসলে সম্মানী পারলে করে দিন আপনার কোথায়
85,000 টাকা ভাই 22-এর। এই যে এরকম দেন সিবিএস ব্রেকের I smart গাড়ি, আর কি দিমু কন।
22-এ। ওকে ওকে, পরবর্তী দেখতেছি একটা বাংলা ক্রাশ।
এরপর দেখেন বাংলার ক্রাশ। আপনার এই গাড়িটার সমস্যা কি জানেন?
কি সমস্যা ভাই?
এই যে
সামনে ফেয়ারিংটা,
ফেয়ারিংটা পাল্টায় দিলে গাড়িটা পুরা নতুন, দেন টাঙ্কিটা দেন,
মানে সামনে মাথাটা শুধুই হালকা একটু ইউজ করে, তাছাড়া গাড়ি
ঠিক আছে, পুরা গাড়িটা নতুন। আপনার এই গাড়িটার দাম রাখতেছি কত?
কত ভাই?
মাত্র কত জানেন?
কত ভাই?
আজকে আর ভুল ভ্রান্তি না, জান সেদিনকার দিছি তো দিছি, আজকে মাত্র 85,000 টাকা কালকের জন্য, শুক্রবার
85। কালকের জন্য সিবিএস ব্রেক।
20-এর মডেল, ম্যানুফ্যাকচার 20, 20-এর রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট, প্রথম মালিক, একেবারে প্রথম মালিকের নামে গাড়ি,
ওকে আচ্ছা দুটি। ওকে, মাত্র 85-তে আপনি ডিসকভার নেবেন নাকি 85-তে এই যেটা নেবেন 85।
85,000। হিরো স্প্লেন্ডার প্লাস 85, আপনি দেন 80, 85, 85, আর কি চান?
ওকে, এটা কি লাখ টাকা নিচে না লাখ টাকা উঠবে ভাই?
ও রে, এটা তো বাংলার ক্রাশ।
এ ভাই আচ্ছা,
আপনার SP 125 FI ইঞ্জিনের গাড়ি মিয়া, এটার একটা নাট পর্যন্ত ধরা হয় নাই।
SP 125 FI একদম লেটেস্ট মডেলটা।
একদম ব্র্যান্ড নিউ না?
আর এই গাড়ির দাম থাকবে কত জানেন?
কত ভাই?
মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000। এই যে দেখেন কত কিলো চলা গাড়ি, আপনার হচ্ছে 11,887 কিলো।
জেনুইন, এটা তো জেনুইন চলে, মানে অল্পের জন্য 12,000 হয় নাই।
যদি কেউ প্রমাণ করতে পারে যে এই গাড়ি বেশি চলছে, গাড়ি মাগনা দিয়ে দিন।
ওকে ভাই, এটা কি পলি করা?
পলি করা এটা
আচ্ছা, এটা ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
1,45,000 টাকা ফিক্সড।
ফিক্সড 40 করে দেন আজকে যান।
না 40 করে দিলাম, 42 করে দিলাম, একদম 42।
42-এ, 1,42,000, সুপার ফ্রেশ কন্ডিশন।
এই যে দেন
চলো যাবো আজকে 2B, 23 2B না, ডাবল ডিস্কের 23 2B।
23-এর টুবি, 23-এর ডাবল ডিস্ক। আর দাম কত জানেন?
দাম কত? লাখ টাকা নিচে না লাখ টাকার উপরে?
এই আপনি তো দিলেন।
হ্যাঁ বলেন কত ভাই শুনি,
এই গাড়ির দাম থাকবে কত জানেন? এই গাড়ির দাম থাকবে মাত্র আজকে কত জানেন?
কত শুনি? লাখ টাকা নিচে দিতে পারলে আমি আর কিছু বলবো না।
হ্যাঁ, আপনার 23-এর একটা গাড়ি আপনি কোন লাখ টাকার নিচে, আমি কি পাগল হয়েছি না?
যদি পারেন আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করবো।
আপনার 2 লাখ ফলোয়ার উপলক্ষে হয়তো কি যে আমি একটু ছাড় দিতে পারি, কিন্তু এর লেগে কি আপনি মনে করেন যে আমি লস দিব 10,000 টাকা?
ছাড়ই দিবেন না, লস অফ দেওয়া তখন নাই।
হ্যাঁ যান 1,10,000, 1,10,000 না 10 আর না পারবো না, 1,10,000।
1,10,000 5 করে দেন যান, 5 5। আরে ভাই পারবেন। 1,10,000 আসলে সম্মানই রইল এটাতে। দুই মানে ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 23-এর মডেল,
23-এর গাড়ি, 23-এর গাড়ি, ডাবল ডিস্ক, 12 সিরিয়ালের গাড়ি, উত্তরা বিআরটি।
মানে যাদের দরকার 23-এ ডাবল ডিস্ক মাত্র 1,10,000 আসলে সম্মানীয় হয়ে যাবে। চলো যাবো আমরা আজকে এই যে জিক্সার, কি অবস্থা এটা?
ঠিক আছে। এই যে জিক্সার মনোটন 19-এর গাড়ি, Super fresh condition, কোনো ঘষা মাজা নাই, ইঞ্জিন একটা কাজ নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
19-এর না? Super fresh. ওকে আচ্ছা,
গাড়ির দাম থাকবে কত জানেন?
কত ভাই?
গাড়ির দাম থাকবে মাত্র 1,25,000 টাকা।
মাত্র 1,25,000।
1,25,000 ফিক্সড এন্ড ফাইনাল 1,25,000, চমলক্ষ অফার, একেবারে সুপার ফ্রেশ।
ফিক্সড ফাইনাল রাখা যাবে 1,25,000।
আমি বলে দিতেছি, একবারে একবারে কেনা দামি দিয়ে দিতেছি, জান 25।
কিনা দামে না দিবেন আছে ভাই করে কত? 1 লাখ আর একটু সম্মানই করে আসতে পারতে যদি চলো
ঠিক আছে। এই গাড়িটা নিয়ে আপনার ইঞ্জিন গ্যারান্টি আছে, জান, এটা 1 মাসের ইঞ্জিন গ্যারান্টি।
ইঞ্জিন গ্যারান্টি। ওকে যাক, ভালো লাগছে।
আর কি দিব কোন?
আর এই যে এফআই বেসটা দিয়ে দেন কমে
এই যে এফআই মাত্র 1,15,000, যান যান দিলাম 1,15,000 FI ABS.
1,15,000-তে, 1,15,000-তে এফআই বেস। আর একটু কমাই দেওয়া যাবে না?
আর কম আমার গাড়ান কতক্ষণ?
আর কম দেওয়া যাবে না? আচ্ছা, ডিজেল প্লেট লাগানো আছে? আচ্ছা লাগানো আছে।
আরে ভাই 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 21-এর model FI ABS double disc.
সাথে সমুদ্র কাগজ মেয়াদ আছে না? Fixed final রাখবেন কত?
আপনি দাম কমাইছি দেখে আপনি কি মনে করেন এটাতে? এটা একের মাল, একের মাল ব্যাকে পায় না
আচ্ছা, দামটা একটু কমাই দিয়ে আর একটু পারলে একটু কমাই দিন আসলে।
ভাই।
1,15,000
এটা 1,15,000 কোনো 15 পয়সা কমাইলেও গাড়ি বেচবো না, লাগলে গাড়ি আরো 15 দিন আমার সামনে রাখবো, তো মনে করবো যে আমার ট্যাব হয়ে রয়েছে।
পারবে? এটা কি অবস্থা ভাই?
এই যে দেন বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা দিব আজকে চমলক্ষ অফার।
বাঘের বাচ্চা। কত মডেল ভাই এটা?
এটা 22-এর মডেল, এই দেন 56 সিরিয়াল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
22-এর। 56 ছিল তো 22 হওয়ার কথা।
আপনি দেখেন গাড়িটা একবারে আউটলুক থেকে পিছন থেকে সামনে পুরোটা দেখেন, এই গাড়িটা পুরোটা দেখেন।
এদের ভার্সন 2 আরমানাবু স্পেশাল যাদের দরকার তাদেরকে বলবো আজকে এই এক পিস দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে থাকবে ভাই। আজকে বলছি বলে দিচ্ছি 1,65,000 নিচে দিতে হবে, উপরে না।
না না নিচে নাই, না ভাই নিচে পারা যায় না, না ভাই পারলে দিতাম ভাই, এটা পারা যায় না ভাই।
পারবেন না? একটু পারলে করে দেন, দিবেন কত শুনি?
65,000-এ বোঝেন না আপনি, 22-এর মডেলের গাড়ি, ঠিক আছে দেখছেন
ও সাউন্ড তো অস্থির।
ডিমান্ড কত আজকে?
1,65,000, 1,65,000, আর সম্মান হইব না।
1,65,000। আসলে সম্মানই হবে, পারলে করে দিন যান।
1,65,000-তে এরকম একটা চমলক্ষ বাইক, ঠিক আছে।
ওকে দিয়ে দিন যান। এই যে জোড়া পালসার ডাবল ডিস্ক 1,10,000, জোড়া 1,10,000, বাটার রেট 90,000, 20-এর পালসার 90,
1,10,000, 1,10,000, 1,10,000 করে দেন, 1,10,000। এই যে 90,000, 90,000 20-এর গাড়ি, 90,000 দিয়ে দাম। পালসার, পালসার সব শেষ করে দিলাম, পুরা ধামাকা যান, মাথা নষ্ট করা।
মানে পালসারের পরে পুরা ধামাকা 90।
এবার হইছে, এবার হইছে খেলা।
আচ্ছা হয়েছে ভাই, হয়েছে ভাই, ভালো
এই দেন 1,10,000-এ ইঞ্জিন গ্যারান্টি আছে, ইঞ্জিন গ্যারান্টি, এটা টাঙ্কি গ্যারান্টি, এটা রয়েছে যে আপনার ইঞ্জিন গ্যারান্টি।
ইঞ্জিন গ্যারান্টি, ওকে টাঙ্কি গ্যারান্টি, Engine guarantee.
আরো একটা আছে পালসার, মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 75,000। এই যে দেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা মাত্র 75,000।
আছে আছে কই কই কই? সকাল সন্ধ্যা কত এটা? 75।
আরে ভাই এটা থামেন না, 75,000 টাকায় আপনি পালসার নিবেন না আপনি আটিয়ার নিবেন মিয়া 75,000 এখন 160।
আর কি আছে? এটা কি 160? আসলে
আপনার 18 মেনু পিকচার দেখাই দিব, অরিজিনাল 18 মডেল মেনু পিকচার দেখাই দিব 160।
অরিজিনাল 18 মিটার, মানে কারাকারি অফার। আইটিআর নিবেন 75-এ নাকি পালসার
কথা না কাজ। আরে ভাই বাদ দেন না, 65,000,
65?
70,000 টাকা ডাবল লিখছেন আটিয়ার।
এই ভাই 65 বাড়িয়ে গেছে ভাই, এই 65 করে লিখছেন ভাই।
হ্যাঁ না না এটা হয় না,
এই ভাই তাহলে 68 দিলে যান, 2000 টাকা কমাই দেন।
না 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 70,000 কি 68 দিলে হয় না, দিলে হয় না।
পারবেন ভাই, পারবেন। 68 পারবেন না? হ্যাঁ আরে পারবেন বলে 68-তে আজকে ডাবল ডিস্কের আরটিআর যা লাগবে, মানে আজকে অফার এরকম একটা অবস্থা চলতেছে, সীমিত অফার।
আর যান দিলাম, দিলাম যান, কালকের জন্য, এটি সব কালকের জন্য। এটা যদি কালকের মধ্যে না 65 যান, 65, 65 যান।
কালকে 65। ওকে মুখটা বলছে 65 65। ডাবল ডিস্কের আরটিআর কিন্তু সীমিত অফার, মাত্র 65-তে।
ডাবল ডিক্সের আরটিআর 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা ভাই, 10 বছরের কাগজ করা, মাত্র 65-তে ডাবল ডিক্সের আরটিআর।
ওকে এক পিস আছে, মিস করা যাবে না, এক শুধু কালকের জন্য না।
কালকে শুক্রবার, কালকের জন্য, কালকের জন্য। হ্যাঁ 1,15,000 জিক্সার, 1,15,000।
ওকে জিক্সারটা কি আছে? 1,15,000
কাল এই গাড়িগুলোর দাম খালি কালকের লইগা, কালকের জন্য 1,15,000।
কালকের জন্য নাকি? জুম্মার দিনে এই অফার চলতেছে।
আপনার 1,10,000-এ ফোরভি কালকের জন্য, 1,10,000-এ ডাবল ডিক্সের ফোরভি, ডাবল ডিক্সের 19-এর গাড়ি।
1,10,000 পড়বে কালকের জন্য। এটা কিন্তু ডাবল ডিস্কের পড়বে কিন্তু 19-এর,
যদি কেউ প্রমাণ করে 18 গাড়ি মাগনা যান।
মানে অরিজিনাল ম্যানুফ্যাকচার 19।
19-এর ম্যানুফ্যাকচার, ডাবল ডিক্সের ফোরভি, 20-এ আপনার হচ্ছে উত্তরা বিআরটি থেকে নাম্বার করা,
মাত্র 1,10,000, 75,
1,10,000, 75, 75, 65, 1,15,000।
65। ওকে ধামাকার উপর ধামাকা ভাই, চাই আরো কি জানে।
আর কি চান? এই যে দেখেন 50,000 টাকা স্কুটি, আপনি কি মনে করেন এই গাড়িটারে?
আচ্ছা 50-এ
50-এর চাকা বলেন, আউটলুক বলেন, খালি মাঠঘাট 1,000 টাকা একটা মাঠঘাট, ওটা লাগাই দিব কালকে যান।
মার্কেটটা চেঞ্জ করে দিবেন, জানা যান যান।
এই যে দেখেন, এই যে এক্সিডি 125, আপনার যদি কেউ বলে যে এই গাড়ির ইঞ্জিনের সাউন্ড খারাপ, যদি বলে ইঞ্জিনের সাউন্ড খারাপ, উনি যদি চট্টগ্রাম থেকে আসে ডাবল গাড়ি ভাড়া দিয়ে দেবো।
কত দিচ্ছেন টাকা? ওকে আর এটা তো বলে আনটাচ ইঞ্জিন,
আনটাচ ইঞ্জিন, এটা তো প্রমাণ, এই যে দেখেন লাইভে প্রমাণ দেখেন, এই স্টিকারটা এটা ধোয়া মোছা না ভাই, এই দেখেন ইঞ্জিন আনটাচ, সম্পূর্ণরূপে আনটাচ, মাত্র 30,000 টাকা।
লাইভে প্রমাণ দিয়েছেন। মাত্র দাম দিচ্ছেন কত এটার? 30,000 সম্ভব আনটাচ কাগজ।
কাগজও আছে ভাই, নাম্বার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের কাগজ।
ওকে এটা এটা দিচ্ছেন 80
লিভো কত জানেন? 80,000 টাকা, 85, 85, 1,42,000 টাকা। আর কি দিব কর?
23 ডাবল ডিসের কই তো ভাই?
আর এটি নিতে হলে কই দেব?
জুয়েল মোটরসে, ঢাকা উত্তর Abdullahpur Jewel Motors, Abdullahpur bus stand থেকে 1 কিলো সামনে।
জুয়েল মোটরস কোন জায়গায়?
আপনি যদি আসতে না পারেন সমস্যা তো নাই, গাড়ি আপনার বাড়িতে চলে যাবে কুরিয়ারে, হয়ে যাবে।
ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনারা সবাই দ্রুত সবাই শেয়ার করে দেন আর ফলোয়ার্স বাড়ায় দেন দ্রুত
আপনাদের ভিউয়ার্সদের ভালোবাসার কারণেই আজকে আমরা এই পর্যন্ত এসে দাঁড়াইছি।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা আমি আমার দিক থেকে বলবো, আমি জুয়েল, আমার ছোট শোরুম ছিল, আজকে আপনাদের ভালোবাসায় আজকে আমার শোরুম বড় হয়েছে। ঠিক হৃদয় ভাইরও পেজটা ছিল একেবারে জিরো, জিরো থেকে একটা একটা তিল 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 করতে করতে আজকে 2 লাখ পরিবারে, 2 লাখ আপনার ভিউয়ার্সের পরিবার হয়ে গেছে আমাদের।
খুব ছোট, হ্যাঁ সঠিক,
আপনাদের নিয়েই তো আমাদের সবকিছু। যেমন ভাই আমাদের জন্য আমাদের নিয়ে কাজ করে, আমরা ভাইকে নিয়ে কাজ করি। তাই আপনাদের ভালোবাসার কারণে আজকে আমরা এত দূর।
অবশ্যই।
সবাই সবাই সবার জন্য দোয়া করি।
তো আজকে পর্যন্তই,
সবাই ভালো থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আপনাদের আমার কাছ থেকে যে গাড়ি কিনতে হবে তা না, এই পেজটার কারণে আপনার অন্য অন্য বাইকের শোরুমেরও ভিডিও হয়। তো সেই ক্ষেত্রে বলবো যে আমার দোকানে একটা গাড়ি নাই, আপনার ওই গাড়িটা দরকার, এই পেজের মাধ্যমে আপনারা তো পেয়ে যাবেন। তো এটা ফলো করলে আপনাদের কিছু যায় আসে না ভাই, এখানে কোনো খারাপ ভিডিও না, আপনি উভয় ফ্যামিলি নিয়ে পয়সা এই ভিডিওটা দেখতে পারবেন।
তো আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। বাই, আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।